এইগুলির উপর তোমার আশীর্বাদ নেমে আসুক। এই যে দুজনে আংটি দুটি এখন ধারণ করবে, ওরা আজীবন পরস্পরের প্রতি একান্ত বিশ্বস্ত থাকুক, তোমার ইচ্ছা অবিচলিত অন্তরে পালন করুক এবং প্রেম প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সুখে শান্তিতে জীবন যাপন করুক। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, আমেন। খুলো। এটা দাও। এটা সরাও, এখান থেকে সরাও। এটা দাও, এটা সরাও। এটা। তুমি তোমারটা, তারটা ধরো। এখন অভিভাবকদের সামনে, মণ্ডলীর সামনে বিশ্বস্ততার চিহ্নস্বরূপ পরিয়ে দেবে তাদের ভালোবাসা, যেটা কখনো ভাঙবে না। আংটি অনেক সময় হারিয়ে যায়, ভেঙে যায়, অনেক কাহিনী জানি আমি, কিন্তু ওই কাহিনী বলে লাভ নেই। কিন্তু এই আংটি যেন তাদের অন্তরে আজীবন থাকে। সিনেমা নাটক বহুত দেখায়, ওই তখন ভালো লাগে না। কাজে এই আংটি যেন তাদের হৃদয়ে থাকে। Tunggu khunba. Haijo. Age poro tumi, rocheli mudong. Chakko bago jakro no. Jakasi roche. Ita putu taku balochi thadang. Bisingni bimungo bal.
Orchi Demi Trijar Ichil.
আমার ভালোবাসা।
আমার ভালোবাসা।
ও বিশ্বস্ততা।
ও বিশ্বস্ততা।
চিহ্নরূপে।
চিহ্নরূপে।
তুমি এই আংটি।
তুমি এই আংটি।
গ্রহণ।
গ্রহণ।
ও।
ও।
ধারণ করো।
ধারণ করো।
পিতা।
পিতা।
Thadangbo. পুত্র।
পুত্র।
ও পবিত্র আত্মা।
ও পবিত্র আত্মা।
নামে।
নামে।
আমেন।
আমেন।
অর্চি, আশীর্বাদ নাও। এখন কনে তার বরকে পরাবে। ওই নামটা বলো, নাম করা।
Isham Don Bosco Jambil.
আমার ভালোবাসা।
আমার ভালোবাসা।
ও বিশ্বস্ততার।
ও বিশ্বস্ততার।
চিহ্নরূপে।
চিহ্নরূপে।
তুমি।
তুমি।
এই আংটি।
এই আংটি।
গ্রহণ।
গ্রহণ।
ও।
ও।
ধারণ করো।
ধারণ করো।
পিতা।
পিতা।
ও পুত্র।
ও পুত্র।
ও পবিত্র আত্মার।
ও পবিত্র আত্মার।
নামে।
নামে।
আমেন।
আমেন।
আশীর্বাদ নাও। Speak bo ta, bikamo. Balna nangan atum na bo ha. Phaltangan bar sakarang.